হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব,
আজকে নিয়ে চলে এসেছি আবার একটি ইসলামিক ভিডিও। যেহেতু আমরা কিছুদিন ধরে ইসলামিক ভিডিওর ওপর রিয়াকশন দিয়ে যাচ্ছি এবং শ্রেষ্ঠ মানুষেরা পর্বটা দেখার পর থেকে আমরা অনেক কিছু জিনিস সম্বন্ধে বুঝতে পারছি, জানতে পারছি, তার জন্য এই সাবজেক্টটার উপরে আমাদের ইন্টারেস্টিংটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে।
জানতে পারছি সত্যি।
এবং যেখানেই যা দেখছি যে ইসলামিক টপিকের উপর নতুন কিছু ভিডিও আপলোড হচ্ছে বা রয়েছে কিছু ভিডিও, যেটার থাম্বনেলটা দেখে আমাদের কাছে আরও বেশি মানে আগ্রহ জাগাচ্ছে, সেই সমস্ত ভিডিওগুলো আমরা রিয়াকশন দেওয়ার জন্য তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। সেইভাবে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওটার নাম হচ্ছে
কেয়ামতের পূর্বে Makka Madina সম্পর্কে মহানবী শাহ এর ভবিষ্যৎবাণী জানলে জানলে অবাক হবে।
কেয়ামতের জানলে অবাক হবেন। কেয়ামতের পূর্বে বলতে যতদূর সম্ভব বোঝানো হচ্ছে যে পৃথিবী ধ্বংসের পূর্বে Makka Madina সম্পর্কে মহানবী শাহ, যিনি সবাই জানেন, তো তার একটি ভবিষ্যৎবাণী রয়েছে, সেইটা কি?
পূর্বে, হ্যাঁ। হুম হুম
এবং Makka Madina টা আমরা জানি, Makka Madina হচ্ছে যেখানে মহানবী শাহ জন্মগ্রহণ করেছিলেন Makka তে এবং Madina তে তিনি প্রয়াত হন।
হুম হুম
তো এই জায়গাগুলোর সম্বন্ধে, যেখানে Makka তে যেখানে রয়েছে Kaba ঘর, যেখানে প্রত্যেকটি ইসলামিক ধর্মীয় মানুষেরা Hajj যাত্রা করতে যান, তো সেইটার উপরে কি ভবিষ্যৎবাণী রয়েছে, আগেও এই জিনিসটার উপর, টপিকটার উপর আমরা একটা দিয়েছিলাম রিয়াকশন, যেখানে ছিল আবাবিল পাখি যেভাবে Kaba ঘরকে রক্ষা করেছিলেন, রক্ষা করেছিল।
হুম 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 হুম
তো সেই রকম জিনিসের উপরই বেশ অন্যরকম জিনিস, মানে ভালো লাগছে একটা, কি বলবো, মানে জিনিসটার উপর ইন্টারেস্ট আমাদের দিনে দিনে বেড়ে চলেছে।
বাড়ছে সত্যি।
তাই জন্য এইটার উপর কোনো ভিডিও আমরা ছাড়তে চাইছি না। তো চলো দেখে নিই কী আছে ভিডিওটা, এবং ভিডিওটা যে চ্যানেল থেকে আমরা নিচ্ছি সেই চ্যানেলটার নাম হচ্ছে আলোর পথ চ্যানেল।
আলোর পথ।
তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার লাইক শেয়ার, তারপরে চলে আসো
লাইক করে আর করে দাও। আর আর তারপরে আমাদের চ্যানেলে আর কি একদম বলার কিছু আছে আলাদা করে, দি Bongs রিয়াকশনে একদম।
the Bongs রিয়াকশনে, চলে আসো রিয়াকশন দেখার জন্য। আর আমাদের চ্যানেলটাকে
আর বেশি বেশি করে মানে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও চারদিকে, যাতে ভিউয়ার্স একদম বেশি বেশি করে বাড়ে। আর অবশ্যই তার সাথে সাথে ইনস্টাগ্রামে দুজনকে ফলো করতে একদম ভুলো না।
একদম
তার সাথে আবার কি করতে হবে, এখানেই শেষ নয়, এখানে আরও শুরু আছে।
একদম
এর সাথে ফেসবুকের যে গ্রুপটা আছে ওটা বেশি করে জয়েন করো। আর পেজটাকে তো লাইক করতেই হবে, নাহলে তো ব্লগ ভিডিওগুলো তো পাবে না, ওখানেই দেখতে হবে ম্যাক্সিমাম যে ব্লগ আছে। তোমরা ভাবো আমরা দিই না রিকোয়েস্ট, সবই দিই, যাই হোক।
সেটাই সবই দিই।
তো ওটাকেও লাইক করো আর যত সোশ্যাল মিডিয়া সর্বত্র একদম ছড়িয়ে দাও, বন্ধু বান্ধব অফিস কলিগ কাউকে ছেড়ো না। তার সাথে এক্স ওয়াই জেড তো আছেই ভাইয়ের কথা।
আর পাড়া প্রতিবেশী নতুন সংযোজনটা তুই ভুলে যাচ্ছিস,
নতুন নতুন অ্যাড করেছে, যেহেতু এক্স ওয়াই জেডটা আমি নিয়ে যেমন পাড়া প্রতিবেশীটাকে অ্যাড করেছে। যাই হোক
আবার পাড়া প্রতিবেশী ও নিয়ে নেবে, আবার নতুন কিছু সংযোজন করবো।
যাই হোক ঠিক আছে, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এমনি দেখে নি একদম।
তো চলো ভিডিওটা আগে দেখে নি কি আছে, তারপর বাকি কথা হবে।
চলো।
আলোর পথ।
প্রথম দিচ্ছি আমরা আলোর পথ।
Makka Madina সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি নিয়ে গোটা বিশ্বে আলোচনা চলছে। কেউ কেউ একে ভালোভাবে দেখছে, আবার কেউ বিষয়টা নিয়ে সমালোচনা করছে। অনেকে এ প্রসঙ্গে কোনো কোনো হাদিসও টেনে আনতে চাইছেন। আসলে কিয়ামতের আগে Makka Madina বা বর্তমান সৌদি আরবের পরিস্থিতি নিয়ে হাদিসে কি আছে তা নিয়ে অনেকে ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করেছেন। প্রতিদিন নিত্য নতুন তথ্য দিচ্ছেন, যা দিয়ে অনেকে বিভ্রান্ত হচ্ছেন। অনেকে সঠিকটা থেকে দূরে সরে যাচ্ছেন, কেউ সঠিক উদ্ঘাটন করতে গিয়ে অতিরঞ্জিত করছেন। এখানে আমরা তাই খুঁজে বের করার চেষ্টা করছি যা সহিহ হাদিস এবং কোরআনের ভবিষ্যৎবাণী থেকে খুঁজে পাওয়া যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান Madina র দিকে ফিরে আসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কিয়ামতের পূর্বক্ষণে মানুষের ঈমান Madina মুনাওয়ারার দিকে এমনভাবে প্রত্যাবর্তন করবে যেমন সাপ তার গর্তের দিকে ফিরে আসে। বুখারী হাদিস নম্বর এক হাজার আটশত ছিয়াত্তর। মুসলিমরা ক্রমে Madina একত্রিত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের আগে Madina র বসতি বিস্তৃত এবং প্রশস্ত হয়ে যাবে। এই অঞ্চলটি ইহাব পর্যন্ত পৌঁছে যাবে। বর্ণনাকারী জুহাইর বলেন, আমি আমার শিক্ষক সুহাইলকে জিজ্ঞাসা করলাম, তখন Madina কি পরিমাণ বিস্তৃত হবে? তিনি বললেন, অনেক মাইল বিস্তৃত হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শত তিন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহুর সূত্রে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শিগগিরই মুসলিমরা কাফেরদের ভয়ে Madina র দিকে এমনভাবে বেষ্টিত হয়ে যাবে যে তাদের সবচেয়ে দূরের সীমানা হবে খাইবারের নিকটবর্তী এলাকা সালাহ নামক জায়গা। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার দুইশত পঞ্চাশ। দাজ্জাল Makka Madina য় ঢুকতে পারবে না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহুর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন কোন শহর নেই যেখানে দাজ্জাল প্রবেশ করবে না, তবে Makka মুকাররমা ও Madina মুনাওয়ারা ছাড়া। কেননা Makka ও Madina র প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা সারিবদ্ধভাবে পাহারারত থাকবেন। তারপর Madina শরীফ তিনবার প্রচন্ড ভূমিকম্পে কেঁপে উঠবে। এতে সেখান থেকে সব কাফের ও মুনাফিক বের হয়ে যাবে। বুখারী হাদিস নম্বর এক হাজার আটশত একাশি। হযরত আবু বকর রাদিয়াল্লাহুর সূত্রে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, Madina মুনাওয়ারায় মাসিহ দাজ্জালের প্রভাব পড়বে না। তখন তার সাতটি প্রবেশপথ থাকবে। প্রত্যেক প্রবেশপথে দুজন করে ফেরেশতা পাহারারত থাকবেন। বুখারী হাদিস নম্বর এক হাজার আটশত উনআশি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জাল সম্পর্কে দীর্ঘ বর্ণনা দেন। এতে তাতে এ কথাও বলেন যে Madina র প্রবেশপথে দাজ্জালের প্রবেশ নিষিদ্ধ থাকবে। সেদিন একজন মানুষ যে শ্রেষ্ঠ মানুষদের অন্তর্ভুক্ত হবে সে দাজ্জালের কাছে গিয়ে বলবে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ওই দাজ্জাল যার ব্যাপারে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন। দাজ্জাল তার সঙ্গীদের বলবে, আমি যদি তাকে হত্যা করে আবার জীবিত করতে পারি তবে কি তোমরা আমার প্রভুত্বে সন্দেহ করবে? তারা বলবে না। তখন সে ওই ব্যক্তিকে হত্যা করে আবার জীবিত করবে। ওই ব্যক্তি বলবে, allah র কসম, আমি এখন আরো নিশ্চিত হলাম যে তুমি দাজ্জাল। তখন দাজ্জাল বলবে, তাকে আমি হত্যা করব, কিন্তু সে আর তাকে হত্যা করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস নম্বর এক হাজার আটশত বিরাশি। হেজাজ থেকে আগুন বের হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ হেজাজের জমিন থেকে এমন ভয়াবহ আগুনের আবির্ভাব হবে যার ফলে বুসরার উটের গর্দানও আলোকিত হয়ে যাবে। বুখারী হাদিস নম্বর সাত হাজার একশত আঠারো। মক্কার দিকে অগ্রসরমান শত্রু বাহিনী ভূমিধসে পতিত হবে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনৈক আশ্রয় গ্রহণকারী বায়তুল্লাহ শরীফে আশ্রয় গ্রহণ করবে, তখন তাকে পাকড়াও করার জন্য সৈন্য পাঠানো হবে। কিন্তু ওই দল যখন বাইদা নামক স্থানে এসে পৌঁছবে তখন ভূমিধসে সবাই তলিয়ে যাবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, আমি আরজ করলাম, হে allah র রাসূল, তাদের মধ্যে যদি কেউ এমন হয় যে সে এই দলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেনি বরং তাদের জোরপূর্বক নেওয়া হয়েছে, তাকেও কি এ শাস্তি দেওয়া হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, সবাই ভূমিধসে পতিত হবে, যদিও কিয়ামতের দিন যার যার নিয়তের উপর ফয়সালা করা হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার আটশত বিরাশি। কিয়ামতের আগে Kaba শরীফ ধ্বংসপ্রাপ্ত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের পূর্বে Kaba শরীফকে হাবশার বর্তমান আবিসিনিয়ার জনৈক ব্যক্তি ধ্বংস করবে। আল্লাহু আকবার, যার পা চিকন হবে। বুখারী হাদিস নম্বর এক হাজার পাঁচশত একানব্বই। আবু দাউদ ও অন্যান্য হাদিসের কিতাবের বর্ণনায় রয়েছে যে ওই ব্যক্তি Kaba শরীফের গুপ্তধন আত্মসাৎ করার জন্য Kaba শরীফ ধ্বংস করবে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশত নয়। মুসনাদে আহমদের বর্ণনায় রয়েছে ওই ব্যক্তি Kaba শরীফের গিলাফ ও অন্যান্য সম্পদ কেড়ে নেবে। যেন আমি দেখছি জনৈক টাক মাথা ও বাঁকা বিশিষ্ট ব্যক্তি কোদাল ও কুঠার দিয়ে Kaba ঘরে আঘাত করছে। মুসনাদে আহমদ হাদিস নম্বর সাত হাজার তেপান্ন। হযরত সাওবান রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের গুপ্তধন নিয়ে তিন ব্যক্তি যুদ্ধ করবে, যারা সবাই খলিফার সন্তান, কিন্তু ওই ধন তারা একজনও পাবে না। অতঃপর পূর্ব দেশ থেকে কালো পতাকা বাহীরা বের হবে, যারা তোমাদের এমন ভাবে হত্যা করবে যা এর আগে কেউ করেনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু কথা বললেন যা আমার এখন স্মরণে নেই। অতঃপর বললেন, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার সামনে এসে পৌঁছাবে, কেননা তিনি হলেন allah র খলিফা ইমাম মাহাদি। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে সুনানে ইবনে মাজাতে হাদিস নম্বর চার হাজার চুরাশি। এ হাদিসে গুপ্তধনের ব্যাখ্যায় আল্লামা সিন্দি রহমতুল্লাহ বলেন, এর দ্বারা আরবের রাজত্ব বোঝানো হয়েছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, এখানে ব্যাহত গুপ্তধন দ্বারা Kaba শরীফের গুপ্তধনই উদ্দেশ্য বোঝা যায়। সঙ্গে সঙ্গে একথাও বোঝা যায় যে কিয়ামতের আগে ওই কালো পতাকা বাহিরা ইমাম মাহাদির সঙ্গে যুক্ত হবেন এবং মাহাদির দলভুক্ত হবেন। হাসিয়াতুস সিন্দি আলা ইবনে মাজা। কিন্তু আমরা দেখতে পাই যে যুগে যুগে সেই আব্বাসী খেলাফতের শুরু লগ্ন থেকে অনেকেই নিজেদের ওই দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। কেউ বা নিজেকে মাহাদিও দাবি করে বসেছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা। বরং ওই দলের ব্যাপারে allah তাআলাই ভালো জানেন। ইমাম মাহাদির ব্যাপারে অনেক হাদিসে বিভিন্ন আলামত ও অবস্থা বর্ণনা করা হয়েছে। যেমন তিনি নিজেকে গোপন রাখবেন, তবে নেককাররা তাকে চিনে ফেলবেন। তিনি হযরত হাসান রাদিয়াল্লাহু এর বংশের হবেন, তার নাম মোহাম্মদ হবে, তার পিতার নাম আব্দুল্লাহ হবে ইত্যাদি। তাই যুগে যুগে যারা নিজেকে মাহাদি পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করে বিভিন্ন অভিযানে লিপ্ত হয়েছে, তারা ভ্রষ্টতা ও ভ্রান্তির শিকার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় অনেকে উল্লেখিত হাদিসকে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সঙ্গে তুলনা করতে চায়। এর সঙ্গে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। তাই আলোর পথের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ইমাম মাহাদি আলাইহিস সালাম যখনই পৃথিবীতে আসবেন তখন পুরো পৃথিবী জুড়ে প্রত্যেকটি দিনদার নেককার মানুষ এই স্বীকৃতি দিবে যে ইনিই ইমাম মাহাদি, এবং পৃথিবীর প্রেক্ষাপট হাদিসে বর্ণিত পরিস্থিতির সাথে একেবারেই হুবহু মিলে যাবে। বর্তমান পরিস্থিতির অধিকাংশ নজির বলছে কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে, আর বেশি সময় হাতে নেই। তাই বলে এ নিয়ে বিভিন্ন গুজব বা প্রপাগান্ডা ছড়ানো যাবে না, কেননা কোরআন এবং সুন্নায় বর্ণিত সকল লক্ষণ সুস্পষ্ট না হওয়া পর্যন্ত আমাদের ধৈর্য ধারণ করতে হবে। বলা তো যায় না, এ নিয়েও শয়তান আমাদের মধ্যে বিভ্রান্তি এবং পরস্পর মতানৈক্য সৃষ্টি করে বেঈমান বানিয়ে দিতে পারে। আমাদের উচিত হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরে রাখা, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না allah র কিতাব ও সুন্নাত রাসূলুল্লাহকে আঁকড়ে ধরে রাখবে। এটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ভাষণের অন্যতম একটি বক্তব্য ছিল। allah পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, আমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ওকে, যেটুকু বোঝা গেল যে কেয়ামতের পূর্বে অনেক রকম মানুষ অনেক রকম ভাবে চেষ্টা করবে, দজ্জাল থেকে শুরু করে সৈন্যবাহিনী থেকে শুরু করে আরও বিভিন্ন রকম গুপ্তচর যা এই সরি গুপ্তধন যারা মানে ডাকাতি যারা করতে আসে তারা পর্যন্ত সবাই চেষ্টা করেও কিন্তু বিফল হবে সবাই প্রত্যেকে।
হুম,
কারণ এটা যেটা বলা হয় allah র নিজের ঘর, এবং যেটা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম allah নিজেই এটার রক্ষণাবেক্ষণ করছেন এবং তার জন্য এই Kaba ঘরের প্রত্যেকটা দরজাতে দুজন করে ফেরেশতা থাকবে, যাদেরকে পেরিয়ে এই ঘর Kaba ঘরে ঢোকা মানে অসম্ভব।
মানে রক্ষের রক্ষণ ঘরে, হ্যাঁ,
সেই জন্য মানে কিয়ামতের পূর্বে যত কিছুই যা হোক না কেন কেউ কোনোদিন এই জায়গাটায় কিছু কোনো রকমভাবে ধ্বংস করতে পারবে না।
মানে allah র এই অনিচ্ছায় আর কি কোনো কিছুই হবে না, এটাই হলো কথা, মানে মেন মুদ্রা কথা এটাই আর কি বোঝা
একদম। আর যেটা বোঝা যেটা দেখালো যে ভিডিওটার মাধ্যমে সেটা হচ্ছে গিয়ে যে কেয়ামতের পূর্বে এই Makka এবং Madina শহরটা বিস্তৃত হয়ে যাবে অনেক বড় এরিয়ায়, কারণ সব মানুষজন এই জায়গায় মানে এই শহরে এসে স্থান নেবে ইসলামিক মানুষেরা, কারণ তারা জানে যে তাদের সবথেকে পবিত্র স্থান হচ্ছে এখানে এবং এখানে allah র আশীর্বাদ রয়েছে এবং এখানে আমি যদি যাই allah আমাকে রক্ষা করবেন এবং যে কোনো রকম বিপদের হাত থেকে আমরা ঠিক বেঁচে ফিরে যাব।
হুম হুম সেটাই,
সেই বিশ্বাস নিয়ে মানুষ এখানে আসবেন। যত পৃথিবীতে যত মানুষ রয়েছেন তার জন্য কি হবে না, এটা এই এলাকাটা প্রচণ্ড পরিমাণে অনেকটা বিস্তৃত হয়ে যাবে এরিয়াটা এবং তার চার সাইডে একটা বাউন্ডারি মতো হয়ে যাবে যেখানে থাকবেন কারা না ফেরেশতারা।
ফেরেশতারা,
তারপরও দজ্জাল এসে যখন মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবেন বা নিজের আধিপত্য বিস্তার করার চেষ্টা করবেন বিভিন্ন রকম জিনিসের মাধ্যমে, তখনও কিন্তু মানুষ তার লক্ষ্য ভ্রষ্ট হবে না বা allah র পথের থেকে ভ্রষ্ট হবে না, অন্যদিকে যাবে না। তার কারণ কেন? কেননা মানুষ অলরেডি Makka Madina allah র মানে হাতের বা আশীর্বাদের নিচে তারা বসবাস করবে এবং তার একটা বাউন্ডারির বাইরে দিয়ে কি হবে না ভূমিকম্পে তিনবার কেঁপে উঠবে এবং দজ্জালরা সব ভয়ের চোটে সেখান থেকে চলে যাবে।
সেটাই।
এবং যেটা দেখানো আরেকটা জিনিস যেটা বলা হলো যে খলিফার সন্তানরা, মানে হচ্ছে খলিফা বলতে যেটা বোঝায় মানে মোহাম্মদ শাহের, যিনি পরবর্তীকালে যারা মোহাম্মদ শাহ যাদের উপর অর্পিত করে গেছিলেন যে ধর্মটাকে তোমরা প্রচার করো, তাদেরকে বলা হয় খলিফা।
হুম হুম
এবং খলিফার মানে পূর্বপুরুষ থেকে, খলিফার পূর্বপুরুষ থেকে শুরু করে মানে বর্তমান যুগে যে সমস্ত সন্তান সন্তাদি রয়েছে, তারা যখন চেষ্টা করবে সেখানে গিয়ে সেই রকম জিনিসগুলো মানে গুপ্তধনটাকে বার করা বা চুরি করার চেষ্টা করবে, তারাও কিন্তু পারবে না। এটা বারবার বোঝানো হলো, তারা বিফল হবেই প্রত্যেকটা বার, কারণ এটা হচ্ছে allah র নিজের ঘর।
বিফল হবে আর কি, বিফল হবে allah র।
এটা হচ্ছে সবথেকে বড় কথা। সুতরাং সেখানে কারুর কোনো রকম জোর জুলুম, কারুর কোনো রকম যত তুমি শক্তি থাকুক না কেন allah র কাছে পরাস্ত হবে, কারণ সৃষ্টিকর্তা একজনই, সেটা হচ্ছে allah. এটাই এই ভিডিওটার মাধ্যমে দেখানো বা বোঝানোর চেষ্টা করা হলো।
একদম
খুব সুন্দরভাবে ডিসক্রাইব করা হলো, কিন্তু কোথাও কোথাও আমার যেখানটা মনে হলো ভিডিওটাকে মানে অনেকটা হয়তো আরও লেন্দি হয়ে যেত, যার জন্য প্রচণ্ড স্পিডে কথাগুলো প্রচণ্ড স্পিডে কথাগুলো বলছিল।
প্রচন্ড স্পিড, হ্যাঁ কথাটা অনেকটা স্পিডে আর কি।
এবং অবশ্যই Baseera যেরকমভাবে ডেসক্রিপটিভভাবে ডেসক্রিপশনের মাধ্যমে সুন্দর স্টেপ বাই স্টেপ সাজিয়ে বলে,
মানে হ্যাঁ, মানে এটা এটা একটা সত্যি, মানে খুব সহজে মাথার মধ্যে আমাদের একদম মানে ঢোকে আর কি ব্যাপারটা। এখানে একটু হয়তো অনেক বড় ব্যাপার ওটাকে যেটা তুই বললি ফার্স্ট এত করছে, মানে খুব তাড়াতাড়ি আর কি। আর যেহেতু ভাষাগুলো আমাদের কাছে সত্যি আমরা ওইভাবে অভ্যস্ত নই আর কি, সেটা তোমরাও জানো, আমরা জানার চেষ্টা করছি।
সে অনেক কিছু জিনিস বাউন্স বলের মতো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ চলে গেছে, তাও ভাই অনেকটাই ধরে অনেকটাই বলেছে, আমি তার থেকে কমই বুঝেছিলাম কিছু, আর একটু হ্যাঁ আমি বুঝেছি কিছুটা,
তা যতটা বোঝা হয়েছে ততটাই বল মানে বলার চেষ্টা করলাম বা এক্সপ্লেন করার চেষ্টা করলাম।
আমার কাছে অনেকটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ কিন্তু মানে একটু ফাস্ট গেছে, এটা সত্যি কথা, মানে মানে অনেকটাই, একটু না অনেকটাই ফাস্ট গেছে আর কি।
একদম অনেক অনেকটাই ফাস্ট গেছে, এক্স্যাক্টলি অনেকটাই ফাস্ট গেছে। যাই হোক, ওভারঅল ভিডিওটা বেশ সুন্দর ছিল এবং অনেক কিছু ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও ছিল। আর যেটা মেন বলা হলো যে তুমি কখনোই তোমার লক্ষ্য ভ্রষ্ট হবে না যতদিন না পর্যন্ত তুমি মহানবী এবং কোরআন থেকে ভ্রষ্ট হবে না, মানে কোরআন পাঠ করে যাও। এটা আমি প্রত্যেক সববার বলে রয়েছি যে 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 ধর্মাবলম্বী মানুষজন বা ভাই বোন বন্ধুরা রয়েছে, তারা নিজেদের যে ধর্মগ্রন্থ, সেটা গীতা হোক, বাইবেল হোক, কোরআন হোক, সমস্ত প্রবলেমের সলিউশন কিন্তু রয়েছে সে বইটার মধ্যে। সুতরাং সে তুমি ঈশ্বরকে মানো বা না মানো, তুমি যদি সেগুলোকে পড়ো, তুমি কিন্তু ঠিক জিনিসগুলো বুঝতে পারবে, একদম সঠিক পথে তুমি চালিত হবে।
মানে সঠিক পথে, একদম সঠিক পথে তুমি চালিত হবে, এটা সত্যি।
সুতরাং সেই জিনিসগুলো জানার জন্য, বোঝার জন্য তোমাকে সেই বইটাকে পড়ে বা সেই বইটাকে বুঝে সেই বইটার সাথে চলতে হবে, তাহলে দেখবে জীবনের সমস্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো এইটাই বলতে চাইলো, allah কে এবং কোরআনকে যদি তুমি ফলো করে চলো, তাহলে তোমার জীবনে প্রবলেম আসলেও সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে, সেরকমভাবে কোনোরকম বিশাল কিছু হবে না।
মানে ওই কিয়ামতের শেষটাকে আগে বলছে যে ওই যে মানে ভ্রষ্ট করছে মানুষদেরকে, সেটাকেও মানে বিশ্বাস করতে না আর কি।
হ্যাঁ, স্বাভাবিক একটা প্রবলেমের মধ্যে পড়লে,
হ্যাঁ, মানে বলছে এই কি আমাদের এখন শেষ সময় চলছে, সেই কথাগুলো তো ওইগুলো এখন মান সেইভাবে যখন মানে allah যখন চাইবে তখন শেষ হবেই, মানে এটা কেউ কেউ কিছু করতে পারবে না।
হ্যাঁ সেটাই,
তো এখন ওইগুলো ভেবে লাভ নেই, তো মানে শুধু allah স্মরণ করে একদম এগিয়ে চলো আর কি, আর কুরআন পাঠ করে চলো, ব্যাস সেটাই।
এগিয়ে চলো তাহলেই হবে একদম। তো যদি তোমাদের আমাদের সাথে এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক
যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানাও কেমন লাগলো আমাদের রিয়াকশন। আশা করি ভালো লেগেছে, একটু হয়তো মাথার উপর দিয়ে গেছে, এটা সত্যি কথাই, এটা নিয়ে মানে বলবো না, আগেই বলেছে। তো চেষ্টা করছি আমরা বোঝার, আরও বুঝবো আশা করি, অনেকটাই ক্লিয়ার হচ্ছে। Baseera আমাদের ফেভারিট, এটা সত্যি কথাই, বলতে কোনো ইয়ে নেই। আলোর পথও যথেষ্ট ভালো করছে, এটা মানে আশা করি আরও ভালো ভিডিও পাবো, মানে অনেক ইনফরমেশনটা অনেকটাই ভালো আর কি, বেশ বেশ ভালো লাগলো আর কি।
বেশ ভালো করেছে একদম
ব্যাস এই আর কি, ভালোবাসা তো আর আমাদের যাচ্ছেই তোমাদের প্রতি, আর তোমাদের ভালোবাসা আমাদের কাছে আসছেই,
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরের ভিডিও তোমার সাথে আবার দেখাবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।